এবার দেখেন আইনের যে ব্যাপারটা, আমাদের সমাজে আইন নিয়ে যে ঘাটাঘাটি, আইন নিয়ে যে প্রণয়ন, রচয়িতা থেকে শুরু করে সবাই শুধু আইন সংশোধনী সংশোধনী আছে না নাই? আসলে মূলত এই জমিনটা কোনো মুমিন যদি মনে করে জমিনটা আল্লাহর, এখানে বিধান হবে আল্লাহর, আইন বাস্তবায়ন হবে আল্লাহর, তাহলে ওই মুমিন সে যদি যে কোনো দলেরই হোক না কেন, তার প্রথম পরিচয় সে মুসলমান। কথা বলেন, তার প্রথম পরিচয় কি? এখানে আমরা যারা আছি এক একজন এক এক দলের, এক একজনের পছন্দ এক একটা দল হতেই পারে, কিন্তু এখন যারা বসে আছি সবাই দাবি করি আমরা মুসলমান। কথা বলেন, ঠিক কি না? তা আমরা যেহেতু মুসলমান দাবি করি, তাহলে আমাদেরকে বুঝতে হবে এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের আইন ছাড়া অন্য কারো আইন মানার কোনো চান্স। তাহলে আল্লাহ বললেন সূরা বাকারা আয়াত নাম্বার 165, মাঝামাঝি অংশ, ছোট্ট একটা কথা আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বললেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআন, বলি সুবহানাল্লাহ। সকল ক্ষমতা কার? সকল ক্ষমতা কার? আল্লাহর। এবার দেখেন তো সূরা আরাফ আয়াত নাম্বার 54, মাঝামাঝি অংশ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা আরাফ আয়াত নাম্বার 54, আলা লাহুল খালকু ওয়াল আমরু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে। কথা বলেন, সৃষ্টি যার, আইন চলবে। এখন সেটা আছে? এখন সেটা আছে? কেন নাই? কারণ কি? কারণ ওই একটাই, যত রাম আর বাম, যত আমি আপনি আধুনিক গণতন্ত্রে বিশ্বাসী হব, ততই আমি আর আপনি শুধু সংবিধান, সংবিধান, সংবিধান। যতক্ষণ পর্যন্ত মুসলমান তার সংবিধান কিংবা জীবন বিধান কোরআনকে না মানবে, কোরআনকে না বুঝবে, ততদিন পর্যন্ত এই জাতির মাইর খাওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আছে? আছে। তাহলে আল্লাহ নিজে বললেন সৃষ্টি যার, আইন চলবে। একটা আয়াত সূরা ইউসুফ 40 নম্বর আয়াত, সূরা ইউসুফ আয়াত নাম্বার 40, একই আয়াত সূরা আনআমের 57 নম্বর আয়াত। আল্লাহ বললেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যে বান্দা সাবধান, যত আইন সব শুধুমাত্র আমি আল্লাহর আইন চলবে, অন্য কারো আইন চলার কোনো চান্স। এখন আমরা সেটা মানি? মানি না তো। যেই রাষ্ট্র ক্ষমতায় যায় সেই সংবিধান নিয়ে টানাটানি, আজ পর্যন্ত কাউকে দেখলাম না সংবিধান আল্লাহর কোরআন হবে এই প্রত্যয় নিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করা। তাহলে এখন বর্তমান জামানায় যারা আছে দুনিয়ায়, বুঝে নিবেন, যারা রাজনীতি করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার চেষ্টা করে, এখনো খোঁজেন, খুঁজে খুঁজে এখনো তাওবা করে চেষ্টা করেন, যাতে করে জাতির সামনে সংবিধানটা আল কোরআন রাখতে পারি। যদি রাখতে পারি, আপনি সামান নিয়ে, মালামাল নিয়ে দোকান খুলে বাসায় চলে আসবেন, রাত্রিবেলা চুরি হবে না। আপনার উপযুক্ত মেয়ে অন্ধকার রাত্রিতে চলে যাবে এক জায়গা থেকে অন্য জায়গায়, ধর্ষণের শিকার হবে না। কথা বলেন, হবে? বাংলাদেশে আজকে হাজার হাজার কোটি টাকা এক দেশ থেকে আরেক দেশে পাচার, এই যে দুর্নীতিগুলা, এই দুর্নীতিগুলো কি, কথা বলেন, হবে? হবে?